আপনি আপনার ভোটারকার্ড খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন আপনার ফোনের মাধ্যমে। ধরুন আপনি কোনো কাজের জন্য হঠাৎ করে ভোটার কার্ডটা খুঁজে পাচ্ছেন না, তখন কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোনের মাধ্যমে আপনার ভোটার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, voter helpline by Election Commission of India. অ্যাপসটাকে open করে আপনার মোবাইল নাম্বার দিয়ে ওখানে আপনি আপনার মোবাইল নাম্বারে আসা ওটিপি দিয়ে অ্যাপসটাতে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি একটা অপশান দেখতে পারবেন ডাউনলোড ই ইপিক, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনার যদি ইপিক নাম্বারটা মনে থাকে তাহলে আপনি উপরের অপশানটাতে ক্লিক করে এখানে আপনি আপনার ইপিক নাম্বার দিয়ে স্টেট সিলেক্ট সিলেক্ট করে আপনি কিন্তু আপনার ভোটার কার্ডটা দেখতে পারবেন। যদি আপনার এপিক নাম্বার না মনে থাকে তাহলে আপনি আপনার যে নিচের যে ডিটেলসটা আছে সার্চ বাই ডিটেলস, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ডান দিকে একটা অপশান আছে সার্চ বাই ডিটেলস, এই অপশানটাতে ক্লিক করে এখানে আপনার কিছু বেসিক ডিটেলস আপনি ফিল করে সার্চ অপশানটাতে গেলে ওখানে আপনি আপনার ভোটার কার্ডটা দেখতে পারবেন। সেখান থেকে আপনার যেটা ভোটারকার্ড সেটাতে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বার সেখানে ওটিপি পাঠিয়ে সেই ওটিপি ওখানে দিয়ে আপনি কিন্তু আপনার ভোটার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন।